শীত তো প্রায় চলেই যাচ্ছে, আর শীতের দিনে লাউ আর মাছের তরকারিটা অনেক বেশি মজা লাগে। আর লাউ আমাদের ঘরে সবার অনেক বেশি পছন্দ, তার জন্য মা নিজ হাতে পুকুরের টাটকা টাটকা বড় বড় মাছ দিয়ে স্বাদের লাউ মজা করে রান্না করে খাওয়ালো মাটির চুলায়। সাথে আর কি কি রান্না করা হলো না করা হলো তাই বেসিক্যালি শেয়ার করবো আজকের ব্লগে। আর আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের মুখে পানি আসবেই আসবে, আর আপনাদের মুখে পানি আসলে কিন্তু আমি দায়ী না। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন টেনে টেনে না দেখে, আর অবশ্যই একটা গঠনমূলক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আবার চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই তো আম্মু কিন্তু আজকেও লাউ রান্না করতেছে বড় বড় মাছ দিয়ে, তাও আমাদের পুকুরের টাটকা টাটকা মাছ। তো এই তো দেখেন আম্মু কিন্তু অলরেডি তরকারিটা বসিয়ে দিয়েছে, আন্টি লাউটা কেটে দিল। আমি কথা বলতে বলতে কিন্তু তরকারিটা অলরেডি বসিয়ে দিয়েছে। তো নর্মালি যেভাবে তরকারি রান্না করা হয়, লাস্ট কড়াই সামান্য সরিষার তেল দিয়ে একটু জিরা দিয়ে পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হলে এর ভিতরে একটু বাটা মশলা দিয়ে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে দেন। এই তো লাউগুলাও কষিয়ে নিচ্ছে, আর মাছগুলো কিন্তু অফ ক্যামেরায় আগেই ভেজে নিয়েছে। তারপর কিন্তু এই তো দেখেন তরকারি লাউটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। গ্রামিণ ভাবে মা মাটির চুলায় লাউটা রান্না করলে না অনেক বেশি মজা লাগে। রাতে রান্না করে সকালে খেলে তো আরো অনেক ভালো লাগে। লাউটা যেহেতু কষানো হয়ে গেছে, তো এখন একে একে ভাজা মাছগুলো আম্মু দিয়ে দিচ্ছে উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে। তো অনেক সুন্দর লাগতেছে না দেখতে? তো যাই হোক, এই তো দেখেন এখন কিন্তু ঝোলের পানিটাও দিয়ে দিবে। যেহেতু লাউটা কষানো হয়েছে আর লাউ থেকে যেহেতু পানি উঠে, এর জন্য পানির পরিমাণটা সামান্যই দিচ্ছে। তো যাই হোক, আর কিছুক্ষণ রান্না করে নিবে তরকারিটা হতে হতে। তো চলেন এই ফাঁকে আপনাদের মুখে পানি আসার মতো একটা রেসিপি দেখাই। আর মুখে পানি আসলে কিন্তু এর জন্য দায়ী আমি না, মেয়ে লেবুর পিনিক খেতে চাইছিল, তার জন্য কিন্তু আমি লেবুটাকে সুন্দর করে ছিলে নিয়েছি একটা লেবু। তো জাস্ট এখন সুন্দর করে কেটে নিচ্ছি স্লাইস করে, আপনারা যে কোনো ভাবে কেটে নিতে পারেন। আমারটা যদিও ভেঙে গেছে, আমি জানি আপনারা আমার চেয়েও অনেক মজা করে আর সুন্দর করে লেবুর পিনিকটা বানাতে পারেন, বাট এটা না মেয়েদের আবেগ। তো এই টক জাতীয় জিনিস দেখলে কিন্তু প্রত্যেকটা মেয়ের মুখে পানি আসবে, কিছু কিছু ছেলের মুখেও পানি আসবে। তো যাই হোক, কার কার মুখে পানি আসছে অনেস্টলি কিন্তু বলবেন কমেন্টসে। যাই হোক, লেবুটা কাটার পরে কিন্তু সামান্য লবণ, একটু চিনি আর একটু মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিলাম চটকে চট। তো যাই হোক, যেহেতু একটা লেবুর পিনিক বানাচ্ছি তার জন্য অত কিছু দিই নেই। আর আমার মেয়ে না টকটা অনেক বেশি পছন্দ করে, তার জন্য সামান্য সামান্য দিচ্ছি। আর এই লেবুর পিনিকটা না অনেক বেশি মজা হয়েছে। আমার মুখে কিন্তু অলরেডি পানি চলে আসছে, তো আমি ভিডিওটা আপলোড দেওয়ার পর আবার বানিয়ে খাবো। এখন আমার মেয়েকে দিই, দেখেন তার রিয়াকশনটা, সে কি বলে।
Yeah.
হুম, কেমন? মুখে এদিকে তাকাও। টক। ও মাই গড। তো এখন দেখেন সে কিন্তু তার ছোট বোনের জন্য নিয়ে যাচ্ছে। আমার ছোট মেয়ে তো মাশাআল্লাহ লেবু খেতে অনেক বেশি পছন্দ করে, তার জন্য কিন্তু তার কোনো রিয়াকশন নাই, তার ভালোই লাগছে। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন, কারণ নজর না লাগুক। আর এই ফাঁকে কিন্তু তরকারিটা অলমোস্ট রান্না করা শেষ। এই তো দেখেন এখন আন্টি সুন্দর করে নামিয়ে নিল আরেকটা করে। তরকারি কালারটা অনেক বেশি সুন্দর আসছে না? আমার মায়ের হাতের এই তরকারিটা অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, সবার মায়ের হাতের রান্নাই অনেক বেশি মজা লাগে মেবি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফিজ।